আমরা দেখতেছি মেয়ে পড়তেছে 11 ঘন্টা, সকালে পড়তেছে, মোবাইলও দেই না। এর মধ্যে যা যা করণীয় সব আপনারা করবেন না।
আমি 12টা 1টা পড়াশোনা করে, আমি ঘুমাই গেলেও আমি পড়াশোনা করি।
হ্যাঁ, সুন্দর।
এই কথাটাই তো প্রয়োজন, এই অভিভাবকরা শুনুক আপনার কথাটা।
বসে 10টার আগে স্কুল খাওয়া দাওয়া করে স্কুল যায়। আবার স্কুলতে যাওয়া পড়াশোনা কিসের দরকার?
আচ্ছা।
সারাদিন পড়াশোনা করে, বাড়ির বাইরে কোনো কোনো করে না। আমার মেয়ে মনে করে মানুষ ঘুমানোর সময় তুমি বেশি ঘুমায়, আমার মেয়ে পাশে বই নিয়ে ঘুমায়। সবসময় পাশে বই নিয়ে ঘুমায়। বই তুমি জানো, বইয়ের সাথে থাকলে কি হয়?
হ্যাঁ।
আমি যখন বই বন্ধ করছি, পরে আবার আমার ভিতরে যাই, সবসময় বই নিয়ে ঘুমাই।
যে পড়াশোনা করে মোটামুটি এত ভালো স্টুডেন্ট না, কিন্তু আমার কথা হচ্ছে যে স্টুডেন্ট হচ্ছে একটা ফসল, ফসল ফলাতে হলে কৃষকের দরকার। কৃষক হচ্ছে আমরা অভিভাবক, অভিভাবক শিক্ষক, শিক্ষক আর অভিভাবক চাইলেই ভালো ফসল ফলাতে। যদি আমরা না চাই তাহলে তখন আমরা পারবো না। কয়টা পর্যন্ত পড়ে, সে মোবাইল চালায় কিনা। যদি আপনারা মোবাইল না দেয়, অভিভাবক যদি মোবাইল না দেয়, সে মোবাইল কিনবে কোথায়? তার তো মোবাইল কেনার সামর্থ্য নাই। ওই মোবাইল কেনার জন্য বায়না ধরে, আপনি মোবাইল কিনবেন, শেষ। সে মোবাইলের ভিতর দেবে। মোবাইল যদি আপনারা না দেন তাহলে সে মোবাইল পাবে না। এই কারণে সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে হয় অভিভাবক। অভিভাবকদের খেয়াল রাখতে হয়। স্কুলে 6 ঘন্টা থাকে, বাড়িতে থাকে 8 ঘন্টা। স্কুলে শিক্ষকরা যথেষ্ট খেয়াল রাখে, আমি স্কুল পেরে এসেছি, আমি দেখছি, স্যার ম্যাডাম সবাই খেয়াল রাখে, কিন্তু বাড়িতে তো খেয়াল রাখতে হবে, আমাদের নিজেদের সবাই খেয়াল রাখতে হবে।
আসলে আজকের থেকে আমরা বুঝলাম যে আমাদের ছেলে সন্তান আমরা যেহেতু কাছে থাকতে তারা যেন ভালো রেজাল্ট করতে পারে, এই প্রত্যাশা আমরা রাখবো।